আমার এই গাবি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশে যত হাট আছে হাট চ্যালেঞ্জ থাকবে, যদি কোনো দর্শক ভাই দিতে পারে তাহলে আমি কিনবো, আর আমাদের নিতে হলে পারে দশটা খামার দেখে সে তারপর নিতে পারবি।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা হাট চ্যালেঞ্জ,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বাচ্চা সহ গাভী মাত্র এক লক্ষ পঁচিশে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটির বাচ্চা, সেরা কোয়ালিটির গাভী।
জি জি জি,
মাশাআল্লাহ, এ ধরনের কটা গাভী দেখাবেন আজকে?
এটা গাবি দেখাবো, তিনটা পিস দেখাবো।
তিনটা গাভী দেখাবেন না?
জি জি, তিনটা পিস দেখাবো, আর ওগুলো রেডি হয়নি সেগুলো আমি নেক্সট টাইমে দেখাবো।
জি জি, এটা গাভী এক লাখ পঁচিশ, সিরিয়াল নাম্বার তিন।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন এটা গাভীর দাম নির্ধারণ করছেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। দুধের গ্যারান্টি কেমন দেবেন এটার?
এটা সারা বাংলাদেশে নয়টা গ্যারান্টি।
সারা বাংলাদেশ নয় লিটার দুধের গ্যারান্টি।
জি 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 জি,
সিরিয়াল নাম্বার তিন, এই গাভীটার দাম নির্ধারণ করছেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ বিয়াল্লিশ আর এক লক্ষ পঁয়ষট্টি, এই তিনটা গাবি দেখাবো।
জি, তিনটা গাভী দেখাবেন আজকে। চলেন গাভী দুইটা দর্শক দেখাই আমরা।
জি দেখান,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকারী গাভী নিয়ে আসছেন, বিশাল সাইজের গাভী। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি, এটা দাম চারটা ভাই।
দাঁতে কয়টা আছে গাভীটার? চার দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা দেবে এটা।
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? দ্বিতীয় বাচ্চা দেবে না?
জি জি জি,
মাশাআল্লাহ, এই গাভীটা দুই বেলা দুধ কেমন পাচ্ছেন?
এ দুধ পাচ্ছে দুই বেলা পনেরো ষোলো, সারা বাংলাদেশে চোদ্দ লিটার গ্যারান্টি এটা।
চোদ্দ লিটার দুধের গ্যারান্টি না?
জি জি,
আপনি ভাই সাত দিন পর থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
দুই বেলাতে চোদ্দ লিটার দুধ বহন দহন করে বুঝে দিবেন।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই,
মাশাআল্লাহ, দুধের ভ্যান ব্যাগগুলো সুন্দর বোঝা যাচ্ছে।
একবারে স্যালোর পাইপের মতন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন। সরাসরি আসবেন, দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন। বাচ্চার বয়স কেমন বললেন?
হ্যাঁ নিতে পারবে। বাচ্চার বয়স দুই মাস পার হয়ে গেছে।
দুই মাস প্লাস।
জি, দাদা চারটা।
দাঁতে কয়টা বললেন গাভীটার? চারটা না?
জি জি
এটা হচ্ছে সেকেন্ড টাইম।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা।
বাচ্চার বয়স কেমন বললেন?
বাচ্চার বয়সে দুই মাস পার হয়েছে।
দুই মাস প্লাস না?
জি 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 জি, এটা ষোলো লিটার সারা বাংলাদেশে আমি পনেরোটা গ্যারান্টি।
বাচ্চার বয়স দুই মাস প্লাস। দুই বেলা দুধের গ্যারান্টি কেমন বুঝাই দিবেন? পনেরোটা চোদ্দটা বুঝাই দিবেন।
জি জি, চোদ্দ লিটার সারা বাংলাদেশে আমি আমি একবার পুরো গ্যারান্টি আছি।
জি, দর্শক সারা বাংলাদেশ থেকে আসবে, দুধ দহন করে দেখে বুঝে নিয়ে যাবে।
জি জি, দেখেন পালানের জায়গা না থাকলে কিন্তু দুধ হয় না।
মাশাআল্লাহ।
একটা জিনিস দর্শক ভাই দেখান, আর জিনিসগুলো একটা এইগুলো জিনিসটাও দেখা লাগবে যে জায়গাটা আছে কিনা, এইগুলা গাবিগুলা জিনিসটা দেখা লাগবে তো, খালি গাবি কিনলে তো হবে না।
জি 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 জি, জায়গা আছে, যে নেবে এসে দেখে নিয়ে যাবে।
জি জি জি
যে আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যে আপনি গাভীগুলো বিক্রি করবেন।
জি জি, প্রচার করার জন্য এটা গাবি বিক্রি করার জন্য এটা প্রচার করা এগুলো আছে খামারে আছে।
জি, এই গাভীটার সিরিয়াল নাম্বার এক, দামটা আপনি কেমন যাচ্ছেন বাচ্চা সহ গাভী?
এটা গাব বাচ্চা সহ গাবি যে দর্শক ভাই নেবে একবারে চিপ রেট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, গাবি আর বাচ্চা।
জি জি, এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পনেরো লিটার দুধ, চোদ্দ লিটার দুধ বুঝাই দিবেন।
জি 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 জি, চোদ্দ লিটার বোঝাই দেবো, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
দামটা এক লক্ষ, জি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একই দাম থাকবে, দরদামের সুযোগ নাই।
জি জি জি, না দরদামি সুযোগ আমি রাখিও না কো, আমি করু না কো।
জি, অর্থাৎ শুধুমাত্র ফোন দিবে, বুকিং করবে।
জি জি জি, রোজার রমজান দিনে বেশি কথা কব না কো, দুইটা কথা কয় বিক্রি করে দেবো।
জি, তো এটা সাইড করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
জি দেখান,
সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ, পরবর্তী একটা ব্ল্যাক কালার গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটা কাকা এটা একটা গির গাবি, আপনি দেখেন।
গির গাভী, শিংটা একদম খাড়া খাড়া।
জি জি জি, দেখেন সচরাচরে। জি জি জি, শিং আরো আরো পেছনে হবে, এগুলা অনেক বড় হয়, দুই হাত কয়েকটা শিং বের হয়। মাথার শেপটা দেখেন অনেক বাঁকা, আর গিরে গাভীর ভিতরে লালের ভিতরে অনেক পাওয়া যায়, কিন্তু ব্ল্যাক কালারের ভিতরে পাওয়া যায় না কাকা।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে দশ দিন এগারো দিন চলতেছে।
দেখ বাচ্চার দর্শক ভালো করে দেখান আমার দর্শক।
জি বাচ্চাটা দেখেন, বাচ্চাটা মায়ের জাতি পাইছে। দেখেন গাভীগুলা, গির গাভীগুলোর নাভি থাকা লাগবে কিন্তু, বৈশিষ্ট্য এটা।
ষাঁড় না ষাঁড় না বকনা বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি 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 নাভি থাকা লাগবে, বাচ্চাটারও নাভি আছে।
গিরা কি বলেন, নাভি থাকা লাগবে।
মায়ের জাতি আল্লাহর রহমতে পাইছে বাচ্চাটা। বাচ্চাটা খুবই সুন্দর পার্সেন্টের বাচ্চাটা, গাভীটা খুব সুন্দর।
মাশাআল্লাহ, গির জাতের গাভী।
জি জি এটা সচরাচর কাকা মিলানি যায় না এগুলা গাভী।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা ছিল আর একটা দাঁত ভাঙছে, তিনটা হয়েছে দাঁত।
তিন দাঁত হয়েছে, মানে তিন দাঁত মানে চার দাঁত, চার দাঁত ধরে নেওয়া লাগবে।
জি জি ক্যামেরা তো আমি দেখাইতে পারবো, সমস্যা নেই, চারটা ধরে নিতে হবে।
এই গাভীটা গির গাভী, দুধ দুই বেলা দিয়ে দর্শক আপনার কেমন বুঝাই দিবেন?
জি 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 আমি এই গাভীটার দুধ আমি দশ ভাইদের যে দশ ভাই নি, আমি চোদ্দ জায়গা আমি তেরো লিটার গ্যারান্টি আছি।
তেরো লিটার স্ট্যান্ড গ্যারান্টি, তেরো লিটার দর্শক গ্যারান্টি সহ দুধ এখান থেকে বুঝে নিবে।
জি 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 বোঝাই নিতে পারবে, সমস্যা নেই। দুদিন থাকি আমার বাসায় দেখেছেন নিতে পারবে।
সাত দিন থাকবেন, দুধ দহন করে নিজেরা দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন এক কথায়।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, চারটা নিবে, একদম চার জায়গায় ছিটানো আছে।
চার দেওয়া সেটা না আছে।
বাচ্চা দর্শক একবার দেখাই আমরা,
বাচ্চা আল্লাহ দেশে বাটা, বাচ্চাটা মায়ের যাতে পাইছে, বাচ্চাটা খুব সুন্দর হাই পার্সেন্টের বাচ্চা।
বাচ্চারও নাভি আছে, গির বাচ্চাকে বলা হয়।
জি জি নাভি আছে, বাচ্চাটাও নাভি আছে। জি জি এটা ভবিষ্যৎ আছে কাকা।
জি এ
এটা দুই দাঁত চার দাঁত কাল আছে তো, এটা আপনার মনে করেন যে দশটা বিয়ান খাওয়া যাবে, আর যে খামারে যাবে সেই খামারে মনে করেন উন্নত জিনিস এগুলা খুবই জাত মানে উন্নত গাভি বিলাত।
জি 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 দুই পারে কালার প্রিন্ট পুরাটাই ব্ল্যাক, জাত মানে ভালো। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি কাকা, এটা যে দশ ভাইদের নেয় এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম।
জি জি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় তেরো লিটার দুধের গ্যারান্টি।
জি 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 গির গাভি।
জি, এবং গির গাভী, অর্থাৎ বাজার সাত দিন পরে থাকবে, দুধ দহন করে এক কথায় বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই।
মাশাআল্লাহ। তো এটা সেট করে এটা পরবর্তী যেটা দর্শক দেখাই আমরা,
জি দেখেন,
সিরিয়াল নাম্বার তিন, পরবর্তী যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের গাভী?
এটা একটা জার্সি কাকা এটা।
জার্সি গাভী।
জি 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 এটা জার্সি। এটা দাঁত চারটা ভাই এটা।
দাঁতে কয়টা আছে গাভীটা? চারটা, চারটা না?
জি জি দুই ব্যান্ড দিয়েছে, আগে একটা ব্যান্ড দিয়েছে বাচ্চা, এই বাচ্চা দুইটা হয়েছে বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি সেকেন্ড টাইম।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ চোদ্দ দিন, বাচ্চা মেয়ে বাচ্চা হয়েছে।
দেখি বাচ্চা কি বাচ্চা? বাচ্চার বয়স চোদ্দ দিন, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি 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 পুরো পুরা সুস্থ আছে না, খানা পিনা খুব সুন্দর, একবার পারফেক্ট। এটা ছোট বাসার জন্য সবচেয়ে পারফেক্ট হবে এগুলা।
এই গাভীটা দুই বেলা দুধ কেমন বুঝাই দেবেন দর্শক?
এটা দুই বেলা দুধ পাচ্ছি আপনার দশ এগারো পাচ্ছি, আমি নয়টা গ্যারান্টি দেবো সারা বাংলাদেশে।
নয় লিটার।
জি জি
সাত দিন পরে থাকবে, দুধ দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
দুই বেলা দিয়ে নয় লিটার দুধের গ্যারান্টি,
জি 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 নয় লিটার গ্যারান্টি সারা বাংলাদেশে দিয়ে দেবো। আর আমি নেবো শুধু খালি গাভীর দাম কাকা, আমি বাচ্চার দাম দুধের দাম নেবো না, খালি গাভীর দাম নেবো। যে দশ ভাই নিবি গাভীর দামে নিতে হবে।
নয় লিটার দুধের গ্যারান্টি সহ গাভীর সিরিয়াল নাম্বার তিন। আপনার দাম কেমন চাচ্ছেন?
জি জি এটা দাম চাচ্ছি এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, একবার ফিক্সড রেট এটা।
একই দাম থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
জি জি এক লক্ষ পঁচিশ হাজার টাকা একই দাম।
একই দাম থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, নয় লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
আপনার খামারে সরাসরি আসবেন, নিজের চোখে দেখে নিয়ে যাবেন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ নিতে পারবে। জি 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 প্রচারের জন্য খালি আমি নিজে খালি সরঞ্জাম নামে এখানে খাড়া হয়েছে।
মাশাআল্লাহ। জি, যে নিবে এসে দেখে নিবে, যে নিজ দেখতে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আপনি দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ নিতে পারবে,
আমরা বলি অনলাইনে গাভী কেনার দরকার না, সরাসরি আসেন, সরাসরি এসে দেখলে সবচেয়ে বেস্ট হয়।
আমার সরঞ্জাম আমার বাসায় আসুক, সমস্যা কি। জি জি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দামটাকে বলে দেন তিন নাম্বারটার, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় নয় লিটার দুধ বুঝাই দিবেন।
জি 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 বোঝাই দেবো।
আজকে তিনটা দেখাবেন।
এই তিনটা গাভি দেখাবো।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে তিনটা গাভী দেখলাম, তিনটা ছিল বাচ্চা সহ গাভী।
জি, তিনটারই বাচ্চা।
আপনার ঠিকানা পরিচয় বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে এখানে ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরেকান্দি গ্রাম। আমার নাম আব্দুল কাদের।
জি, সরাসরি আপনার খামারে আসবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, নিতে পারবো, সমস্যা নেই।
আমরা বলি ভাই অনলাইনে গাভী কেনার দরকার নাই,
না, অনলাইনে গাভী কেনার দরকার নেই। যাতে গাভী কেনার স্থান থাকে তাহলে দরকার হলে আমার সহজ গাভী আমার খামার আসতে হবে, আর না হলে পরে টাকা টুকু যেতে প্রয়োজন থাকে ব্যাংকে লাগাই দেবে, আমি গাভী পৌঁছাই দেবো।
দশ বিশ হাজার টাকা দিলে গাভী দিতে পারবেন না।
না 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 না, আজ দশটা টাকা বাকি থাকলে কোনো বেটায় গাভী দেবে না কাকা। আমার মেন কথা, আমাকেও দেয় না দশ টাকা গাভী, গ্রামে কিনতে গেলে দশ টাকা বাকি দেয় না কো। তাহলে আমি ওইসব লোক আমি অনলাইনে তো আমি চিনি না কো। আমার কাছে সরজমিন আমার বাসায় আসুক, আইসাই তারপর গাভী লিখ
আপনার সরাসরি আসবেন, যেটা দুধ বলছেন দুধ যেটা দহন করে বুঝবেন ওই অনুযায়ী দরদাম করে গাভী কিনেন।
নিতে পারবো, সমস্যা না। না হলে বা নেওয়ার দরকার নেই, আমার পকেটও আমি খরচা দিয়ে ওনাকে আমি বিদায় করে দেবো।
তাও আসতে বলতেছেন, তাও আসুক।
হ্যাঁ, তা আমার কথা বাসায় আসুক, আমার রমজান মাসে আমার কথা রোজা থাকে, বেশি কথা বলবো না কো, দুই কথা আমি বেচা কেনা করবো। এগুলা
জি, টাকা পয়সা নিলে কীভাবে করেন?
টাকা পয়সা লেনদেন আমার ব্যাংকের মাধ্যমে করবে, আর না যদি উনি যদি সরজমিন আনতে পারে তা আসবে। আমার হিসাবে রাস্তাঘাটে টাকা পয়সা না নেয় সেটাই উত্তম।
কিন্তু যেখান থেকে আসুক বা দুধ থেকে নিক, টাকা সম্পূর্ণ পেমেন্ট করে গাভী নেওয়া লাগবে, অন্যথা এক টাকা বাকি থাকলে গাভী দিতে পারবেন না।
জি, নেওয়া লাগবে। দশটা টাকাও বাকি দেবে না কাকা, দশটার পয়সা টাকা বাকি দেবে না, আমাকেও কেউ বাকি দেয় না, তো আমি কীভাবে বাকি দেবো কোন?
জি, স্ক্রিন জি জি
আপনি অনলাইনের একটা পেজের একটা আপনি একটা ইউটিউবার চ্যানেল আলা, আপনি কি কেউ চেনে কোন?
জি না না
তাহলে আমি জিনিসটা কীভাবে বাকি দেবো কোন?
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট এটাতেই আছে।
সরাসরি ফোন দিয়ে খামারে এসে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, নিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গাভী দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনাদের নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।